আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ঘাসটি সামনে দাঁড়িয়ে রয়েছে এটি হলো আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতিমালা হাইব্রিড। বর্তমানে এই ঘাসটি অন্য যে কোনো ঘাসের থেকেই ফলনের দিক দিয়ে অন্যান্য ঘাসের তুলনায় অনেক বেশি ফলন হয়। প্লাস এই ঘাসটি অনেক বেশি ভিটামিন, প্রোটিন কিংবা মিনারেলস রয়েছে এবং সবচেয়ে বেশি এই ঘাসটিতে যেটি রয়েছে সেটি হলো এই ঘাসে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ক্যালসিয়াম রয়েছে। অন্যান্য ঘাসে যেখানে ঘাসের ক্যালসিয়াম একেবারেই কম থাকে, সেখানে এই গুয়াতিমালা ঘাসটিতে ঘাসের ক্যালসিয়ামই প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রয়েছে। এছাড়াও আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো এই গুয়াতিমালা ঘাসে প্রোটিন রয়েছে। দর্শক শ্রোতা, সর্বোচ্চ প্রোটিন বলা হয় স্মার্ট নেপিয়ার ঘাসে, তো সেটাতে আপনার পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন রয়েছে। তবে এই গুয়াতিমালা ঘাসেও পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন রয়েছে, প্লাস তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যালসিয়াম রয়েছে এবং এটি ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু এই ঘাসে রয়েছে। আর ফলন আপনারা কেমন দেখতেছেন জানি না, আর আমরা এগুলো তো মূলত কাটিং করার জন্য এই ঘাসগুলো রেখে দিয়েছি, কারণ যে ঘাসে কাটিং করে করার জন্য রাখা হয় সেগুলো এরকম দাঁড় করিয়ে রাখতে হয়। কারণ হচ্ছে ঘাস যদি শুয়ে পড়ে তখন কিন্তু এই ঘাসের যে কাটিং যেগুলো করা হয় সেই কাটিংয়ের চোখ নষ্ট হয়ে যায়। আর যে ঘাসগুলো দাঁড়িয়ে থাকে, এরকম দাঁড়িয়ে থাকবে, সেগুলো চোখ ভালো থাকবে কিংবা জার্মিনেশন বেশি হবে। তো দর্শক, আমাদের এই সব ঘাসই আমরা সার কম দিয়েছি যাতে করে ঘাসগুলো দাঁড়িয়ে থাকে এবং আমাদের জমির সব ঘাসই দাঁড়িয়ে রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা এই আমেরিকান গুয়াতিমালা ঘাস চাষ করবেন তারা অবশ্যই এই ঘাসের কাটিং এবং চারা আমাদের কাছ থেকে নিতে পারেন।